দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কী খবর। বার্তাকক্ষ থেকে আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। দেশে এবছর শীতের তীব্রতা বাড়ার আভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। তারা বলছেন, দেশের উত্তর পশ্চিমাঞ্চল এবং মধ্যাঞ্চলে এবার শীতের তীব্রতা বাড়ার পাশাপাশি বেশ কয়েকটি শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এর কারণ হিসাবে বলা হচ্ছে লা নিনার কথা। সাধারণত লা নিনার প্রভাব বাড়লে দক্ষিণ এশিয়ায় শীতকালে ঠান্ডা বায়ুর প্রবাহ বেড়ে যায়। এতে স্বাভাবিকের চেয়ে বেশি শীত অনুভূত হয় এই অঞ্চলে। আর দক্ষিণ এশিয়ার দেশ হিসেবে বাংলাদেশেও পড়ে এই প্রভাব। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুক বলেন, গত বছরের চেয়ে এবার শীত বেশি থাকতে পারে। ফেব্রুয়ারি পর্যন্ত তিন থেকে আটটি শৈত্যপ্রবাহ হতে পারে। কবি হেলাল হাফিজ মারা গেছেন। শুক্রবার শাহবাগের সুপার হোম হোস্টেলে তাকে মৃত অবস্থায় পাওয়া যায়। মৃত অবস্থায় কবিকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আনা হয় বলে জানান হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজাউর রহমান। জনকণ্ঠ জানিয়েছে, বেলা সোয়া দুইটার দিকে সুপার হোম হোস্টেলের বাথরুমের দরজা খুলে হেলাল হাফিজকে উদ্ধার করা হয়। পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়েছিলেন তিনি। উনিশশো আটচল্লিশ সালের সাত অক্টোবর নেত্রকোনায় হেলাল হাফিজের জন্ম। উনিশশো ছিয়াশি সালে প্রথম কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে দিয়েই পাঠক হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু শহরের নিয়ন্ত্রণ গত রবিবার আরাকান আর্মি নেয়ার পর গত তিন দিন ওপার থেকে কোনো গোলাগুলির শব্দ আসেনি। এরপর বৃহস্পতিবার রাত থেকে আবার শুক্রবার দুপুর পর্যন্ত ওপার থেকে ভেসে আসছে গোলাগুলির শব্দ। এরই মধ্যে মিয়ানমারের চলমান সংঘাতের জের ধরে কক্সবাজারের টেকনাফ সেন্ট মার্টিন নৌপথে জারি করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। তবে টেকনাফের কোনো নৌযান যেন বাংলাদেশের জলসীমা ছাড়িয়ে মিয়ানমারের জলসীমায় না যায়, সেজন্য নেওয়া হয়েছে বিশেষ সতর্কতা। এই নৌ রুটে জরুরি প্রয়োজনে যাত্রীবাহী নৌযান চলাচল করবে কোস্টগার্ডের নিরাপত্তায়। ঢাকা মহানগরীতে চলাচলকারী মোটরযানে উচ্চ মাত্রার হর্ন ব্যবহার না করার নির্দেশ দিয়েছে ঢাকা মহানগর পুলিশ। ডিএমপির গণবিজ্ঞপ্তিতে বলা হয়, উচ্চমাত্রার হর্ন ব্যবহারের কারণে পথচারী, যাত্রী সাধারণ, অন্যান্য গাড়ির চালক, নগরবাসী এবং বিশেষ করে অসুস্থ মানুষের মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি হচ্ছে। এই নির্দেশনা পালনে ব্যর্থ হলে তার বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে ডিএমপি। এছাড়া মহাকাশে ধ্বংসাবশেষের ভাগাড়, কী প্রভাব পড়ছে পৃথিবীতে, এমন একটি খবর প্রকাশ করেছি আমরা। দামেস্কোর মতো নেপিদো জয়ের আশা মিয়ানমারে, এমন একটি খবরও পাবেন সকাল সন্ধ্যার পাতায়। এসব পড়তে ক্লিক করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন Facebook ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।